নেক বান্দা তখন ওই ফেরেশতাদেরকে বলবে, দাউনি উসাল্লি, আরে সরো সরো, এই সূর্য ডুবে গেছে, আহা আমার তো আসর পড়া হয় নাই, আমাকে আগে আসরের নামাজ পড়তে দাও। দাউনি, আমাকে ছেড়ে দাও। ফেরেশতা এসে বলবে, ভাইজান বিচারের জন্য হাসরের মাঠ কায়েম হয়েছে, চলেন। আরে রাখো হাসরের মাঠ, তোমার বিচার আচার, আমার নামাজ রয়ে গেছে, আমাকে নামাজ পড়তে দাও। কবর থেকে উঠেই সে এটা বলবে। নূহ আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি আমার জাতিকে, এলাকাবাসীকে আজকে 950 বছর এক টানা রাতেও দিনেও অবিরত আপনার দিকে দাওয়াত দিয়েছি। 950 বছর খামখেয়ালি কথা না। 950 টাকা আর 950 বছর এখানে এক কথা না। কথা বোঝেন নাই? 950 টাকা মানে তো 50 টাকা কম 1000, এটা তো সহজ বুঝছেন। 950 বছর আমনের বাপ দাদা 14 গোষ্ঠী কয়জনের হায়াত মিলাইলেন? আমি একবার একজনের ধমক দিছিলাম, কয় যে 10-20 লাখ মানুষ হইছে। 10-20 টাকা আর 10-20 লাখ, মাঝখানে 10 লাখ গ্যাপ। কোনো একটা জায়গার মধ্যে যদি 100 জন মানুষের বসার জায়গা হয়, হেনে সাফাইয়া নইলে আরো 10 জন বহান যায়, হেনে কি আরো 100 জন বহাইলাম যাব? কথাটা বুঝছেন না? তো 10 লাখ আর 20 লাখ আপনি এমনি কেমনে করলেন? এটা মাঝখান দিয়ে 10 লাখ লোক কোনানে বইছে। কহ, এটা তো খেয়াল করছি না। কেন খেয়াল করছেন না? একটা প্রসঙ্গে এইবার আমি একজন এইবারে হাসতে হাসতে বলতেছিলাম এক জায়গার ব্যাপারে, বললাম শুনলাম বলে এবারে ওখানে 200 কোটি মানুষ হয়েছে বলে। 200 কোটি কি হয়েছে? আমি কইলাম আরে যে কি খবর ভাই, শুনলাম বলে 200 কোটি হয়েছে মানুষ। কমা কি কম হুজুর? আমি কই না, আমি মুসলমানের ফুল সংখ্যাটা কইলাম, এবার আপনি যদি দয়া করে কিছু কমান আরি, বোঝেন নাই কথাটা? আপনি যদি মেহরবানি করিয়া কিছু কমান তাহলে তো কমাইলেন, আর নাই তো যদি পুরাটাই ধরেন তো ধরলেন। এই জন্য আপনার 950 বছর চারটিখানি কথা, বিশাল ব্যাপার, এটা বিশাল ব্যাপার। এই 950 বছর এক টানা তিনি বলেন, আল্লাহ আমি রাতেও বলছি দিনেও বলছি। তাহলে কোনো সিজনের অপেক্ষা করছে, রাতের অপেক্ষা করছে? এই জন্য আল্লাহর কথা দিনে হবে, রাতে হবে, সকালে হবে, দুপুরে হবে, বিকালে হবে, সন্ধ্যায় হবে, রাতে হবে, হাঁটতে হবে, বসতে হবে, চলতে ফিরতে, 1 মিনিট, 100 মিনিট, 1 ঘন্টা, 1000 ঘন্টা, একজন, লক্ষ জন, একাকী, সবার মাঝে হার হালাতে আল্লাহর কথা বলা চাই, আল্লাহর নাম নেওয়া চাই। ফাইদা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ, এই যে কোরআনের আয়াত, আল্লাহ বলে বান্দা যখন তোমার নামাজ শেষ হয় কি করবা? আমি আল্লাহর জিকির করো। তাহলে নামাজ শেষ, হোতা দাও নাকি একটা ঘুম দাও না, ফাযকুরুল্লাহ, আল্লাহ তাআলার জিকির করো।
ফাইদা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহ, কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন, বান্দা, হজের কাজ যখন শেষ হবে কি করবা? ফাযকুরুল্লাহ, আল্লাহ তাআলার জিকির করো। কথা বলেন না? হ্যাঁ, যে ব্যক্তি আগের দিন মিনা, পরের দিন আরাফাতের ময়দানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এরপরে আবার সন্ধ্যায় আইট্টা মুজদালিফা, সারা রাত খোলা মাঠে সারা রাত কাটাইয়া সকালবেলা এই 30 লক্ষ 40 লক্ষ মানুষের ভিড় ঠেল্লা মুজদালিফার থেকে মিনা আইসা হাইটা হাইটা, এরপরে ফাথর মারার পর তার শরীর আলগা হইয়া যায়, আলগা। শরীরের আর চামড়া থাকে না, শরীরের গোস্ত থাকে না লগে। এই পরিমাণ কষ্ট হয় হজের এই তিনটা দিন, মূল দিনগুলো। কিন্তু এরপরেও সেদিনের জোহরের নামাজ কি নিষেধ, বন্ধ, বিরতি? তাইলে আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত দামাত বারাকাতুহুমের সাথে 2015 সালে যখন হজে যাই, তো আমি এই মিনা থেকে সবাইকে বাসে নেয় মোয়াল্লেমরা, আমরা প্রায় 17-18 জন হাইটে গেছি। পরের দিন ফজর পড়ে 17 কিলোমিটারের মতো হাইটা, এরপরে সারা দিন কাটাইয়া আবার হাইটা আসছি মুজদালিফা, আবার হাইটা মিনায়, আবার পাথর মাইরা হাইটা মক্কায়। এরপরে হারাম শরীফের কাছে যখন আসতেছিলাম লাস্টে, মানে পারে না আর পাও হেঁসরাইয়া হেঁসরাইয়া টাইনা টাইনা কোনো রকম আইছে, মানে আর জান চলতেছে না। কিন্তু জোহরের নামাজ কি বন্ধ? ইদা লাকিতুম ফিআতান ফাসবুতু ওয়াযকুরুল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইমানদার যুদ্ধের ময়দানে কাফেরের যখন মুখোমুখি হবা, যুদ্ধের জন্য যখন মুখোমুখি হবে, ফাসবুতু, প্রথম কাজ হলো মজবুতভাবে জমে দাঁড়াও, ওয়াযকুরুল্লাহ, জিকিরের ফাঁকে জিকির করতে থাকো আর আল্লাহর জন্য যুদ্ধ করতে থাকো। এই সময় আল্লাহ বলে জিকির করো, যুদ্ধ করো, জিকিরও করো, তরবারিও ঘুরাও, আল্লাহকেও ডাকো। সুবহানাল্লাহ। এজন্য মুমিনের কোনো সিজন নাই, ইমানদারের কোনো মৌসুম নাই, ইমানদারের কোনো রাত দিন নাই, ইমানদারের কোনো সকাল দুপুর নাই, আল্লাহর কথা বলার কোনো নির্দিষ্ট কোনো সময় নাই। বলতে হবে কতক্ষণ? সবাই বলেন, আবার বলেন, পিছনের ওয়ালারা বলেন, সারাক্ষণ সারা। দাঈর কোনো অবসর হয় না। আল্লাহর পথে যে ডাকে তার কোনো অবসর হয় না, তার কোনো অবসর নাই, তার কোনো বিশ্রাম নাই। সে বলতেই থাকবে, সে বলতেই থাকবে। প্যান্ডেল আছে কিনা, মাইক আছে কিনা, মজলিস আছে কিনা, এত কিছুরও দেখার দরকার নেই। এজন্য আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক অনেক দিল থেকে খুশি অনুভব করতেছি যে আলহামদুলিল্লাহ বৃষ্টিমুখর এই পরিবেশেও আল্লাহ তাআলা আমাদেরকে এতটুকু দয়া করছেন। বলেন আলহামদুলিল্লাহ। এরপরে আপনারা জমে আপনারা বসছেন, আল্লাহ তাআলা আপনাদের এই বসা কদমে কদমে যতগুলো কদম ফেলে আসছেন, আল্লাহ তাআলা আপনাদের প্রতি কদমে কদমে বরকত দান করেন। চতুর্দিক থেকে আমার শায়েখ দামাত বারাকাতুহুমকে যারা মহব্বত করে, এমন বহু ওলামায়ে কেরাম আপনারা ভাবতেও পারবেন না। শুধু যদি দাঁড় করাইয়া দেখাই এখানে ওখানে ওখানে যারা কি পরিমাণ আলেমে দ্বীন আসছে এখানে, একেবারে সেই নবীনগর থেকে শুরু করে আমাদের মুরাদনগরের শেষ প্রান্ত পর্যন্ত, রামচন্দ্রপুরের ওই দিক থেকে এদিক থেকে বাঞ্ছারামপুর থেকে চতুর্দিক থেকে ওলামায়ে কেরাম আসছে। বলেন আলহামদুলিল্লাহ। আমি মনে করি আজকের এই মাদ্রাসার জন্য সৌভাগ্য। আজকে যদি জনাব হাজী আব্দুর রশিদ সাহেব দেখতেন তো তার দিল খুশি হয়ে যেত। আল্লাহ তাআলা তার কবরকে নূর দিয়ে ভরপুর করে দেন। ওনাকে তো আমি নিজ চোখে দেখছি, ভালো মানুষ ছিলেন, আমার মহব্বত করতেন, অনেক মহব্বত করতেন। আল্লাহ তাআলা তাকে এবং এই খানদানের যতজন এই মীর বংশের কবরবাসী হয়েছেন, আল্লাহ সবাইকে মাফ করে দেন। আমরা যারা আসছি, আল্লাহ তাআলা আমাদের সবার বংশধর খানদানকে, কবরবাসীদেরকে আল্লাহ যেন মাগফিরাত দান করে। বলে না। জনাব ফরিদ স্যার, আমি বারবার বলতে চাচ্ছি ওনারে, বলতে চাচ্ছিলাম যে আপনি দেখেন ছোট ছোট বাচ্চারা মাত্র 1 বছরের মেহনতে নামাজ দেখাইছে। এবং উনি নিজে বলতেছে বারবার আগ্রহ করে, এ ছেলে হুজুর জানাজা পড়াইতেও পারে। মানে ওনার আবেগ, কয়বার যে উঠছে এখানে, তিন চারবার, অর্থাৎ উনি উচ্ছ্বাস বোধ করতেছে যে আমার বাচ্চারা জানাজাও পড়াইতে পারে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ বাজান, আমাদের আর কিছুই বলার নাই। তুরাফুল আশজার বিল আসমার, এটা আরবি ভাষার প্রবাদ, বাংলা ভাষাতেও এটা প্রবাদ। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়, এটা আরবিতেও বলে তুরাফুল আশজারু বিল আসমার। গাছ চিনা যায় কি দেখে? ফল দেখে। অতএব কি পড়ালেখা হইছে, কি পড়াইছে, মুখে বলা যায় বহু কিছু, বিরোধিতার বহু শব্দ ওই চা দোয়ানে বইয়া, রাস্তাত হাইট্টা, তার কাছে ওর কাছে বলা যায়, কিন্তু আল্লাহর কোরআন যেই বাচ্চার জবান দিয়ে বের হইছে, এটা কি মিথ্যা? কথা বলেন না। হ্যাঁ, এটা তাবিজ না, এটা বড়ি খাবাই দিছে, এটা না, এটা মালিকের এহসান, আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার মেহেরবানি, আল্লাহ তাআলার মেহেরবানি। আল্লাহ তাআলা যাকে চান, রব্বুল আলামিন তাকে কোরআনের নূর দান করেন। এটা হাদিস, বুখারীর হাদিস। মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যার ভালো চান, আল্লাহ যার ব্যাপারে সিদ্ধান্ত নেয়, শামসুল হক, তোর ভালো আমি করুম, তোর দিকে আমি চামু যা, এ আল্লাহ যারে বলে, তো আল্লাহর নবী বলে যে তাকে আল্লাহ তাআলা দ্বীনের বুঝ দান করে। আমি যদি আল্লাহকে বলি, আল্লাহ, ঘটনাটা কিতা? তারা তো সব ভাত তরকারি খাইয়া দালান বিল্ডিং কইরা ফুরাই লাইতেছে, আমার দিকে তো আপনি কদ্দুর চাইতে আছেন না। তো আল্লাহ যেন বলল, আনিস, তোর বিষয়টা আমি দেখুম, যা আমি দেখুম। এটা যাকে আল্লাহ তাআলা দান করে, এটা আল্লাহ তাআলা যাকে বলে ফেলে, বলে ফেলে, তো তাকে আল্লাহ তাআলা দ্বীনের বুঝ দান করে। আল্লাহ তাআলা যেন বলে, ওরা ভাত খাক, তুই কোরআন পড়। ওরা বন খাক, ওরা বিল্ডিং করুক, ওরা ইট গাঁথুক, তুই কোরআনের অক্ষর কলিজার মধ্যে গাঁথে ফেল। ওরা ইট গাঁথবে আর তুই জান্নাতের মধ্যে, জান্নাতের বাড়ি, ওইখানের স্বর্ণ রৌপ্য মণি মুক্তা মিশ্রিত, ওইখানে ইট গাঁথো। এরা এখানে গাঁথুক, তুমি সেখানে গাঁথো। আপনার যদি বিশ্বাস না হয়, আমার শায়েখ বলে, বিশ্বাস যদি না হয়, মরে যাও। হাদিস স্পষ্ট আছে, আমি নিজ চোখে পড়ছি, মেশকাত শরীফের হাদিসে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নেককার ব্যক্তি মৃত্যুবরণ করার পর কবরস্থানে মাদফুন দাফন হওয়ার পরে আরও নেককার কবরবাসীরা, কসম নবীজি বলছে, অন্যান্য নেককার কবরবাসীরা তার কাছে আইসা একত্রে দেখা করে এবং তাকে জিজ্ঞেস করে, কেমন আছেন, কি অবস্থায় দুনিয়ায়, আপনার পরিবার অমুককে অমুককে রাইখা আসছে। হাদিস এটা। নেককাররা আসে জিয়ারতের জন্য, ওই নেককারের সাথে দেখা করে, কি খবর ভাইজান, কি অবস্থা, অমুকের কি খবর, অমুকের কি খবর, এমনি এমনি জিজ্ঞাসা করে। একটা বিখ্যাত কিতাব আছে, হযরত মাওলানা আশেকে এলাহি বুলন্দ শহরী রহমতুল্লাহ আলাইহির লিখিত মরনে কে বাদ কিয়া হোগা, বাংলা অনুবাদও আছে, মরণের পরে কি হবে, ওইখানে আছে।
আপনি প্রথম দিক দিয়ে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নেককাররা কবরের মধ্যে পরস্পর সাক্ষাৎ করে, দুনিয়ার খোঁজ খবর নেয়। যদি শুনে তার সন্তান নেককার তো খুশি হয়, যদি শুনে তার সন্তান গুনার মধ্যে ডুবা, তখন ওই ব্যক্তি কবরে থেকে কষ্ট পায়। আরো আশ্চর্য হাদিস শুনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর যে বান্দা কোরআন পড়তে পড়তে কোরআন শেষ করতে পারে নাই, কিন্তু কোরআন পড়া অবস্থায়, শিখা অবস্থায়, জওয়ান হোক, বুড়া হোক, বাচ্চা হোক, আল্লাহ তাআলা যদি তার জান নিয়ে নেয়, মরে যায়, মৃত্যুবরণ করে, কসম আল্লাহর রসুলের হাদিস এটা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তখন কবরে একজন ফেরেশতা নির্ধারণ করে দেয়, সে তাকে বাকিটা কোরআন পড়াইতে থাকে। মিশকাতের হাদিস। আল্লাহ তাআলা শিক্ষক নিয়োগ দিয়া দেয়, আল্লাহ তাআলা উস্তাদ নিয়োগ দেয় দেয়, ফেরেশতাকে বলে দেয়, আমার বান্দা কোরআন পড়তে পড়তে আসছে, ওই শেষ করতে পারে নাই, বাকিটা তুমি শিখায় দাও। আরো শুনবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি নেককার, আল্লাহর দ্বীন মাননেওয়ালা যেই বান্দা কবরে গেছে, যেদিন হাসরের মাঠ, ইসরাফিলের ফুঁ দিলে যেদিন হাসরের মাঠে সবাই উঠতে হবে, ওই দিন কবর থেকে নেককার বান্দাকে যখন উঠাবে ফেরেশতারা, তখন সাথে সাথে নেককার বান্দা, হাদিসে স্পষ্ট আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নেক বান্দা তখন ওই ফেরেশতাদেরকে বলবে, দাউনি উসাল্লি, আরে সরো সরো, এই সূর্য ডুবে গেছে, আহা আমার তো আসর পড়া হয় নাই, আমাকে আগে আসরের নামাজ পড়তে দাও, আসর পড়তে দাও আমাকে, দাউনি, আমাকে ছেড়ে দাও। ফেরেশতা এসে বলবে, ভাইজান বিচারের জন্য হাসরের মাঠ কায়েম হয়েছে, চলেন। আরে রাখো হাসরের মাঠ, তোমার বিচার আচার, আমার নামাজ রয়ে গেছে, আমাকে নামাজ পড়তে দাও। কবর থেকে উঠেই সে এটা বলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি কবরে তিনটি প্রশ্নের জবাব দিতে পারবে, কয়টি প্রশ্নের? মান রব্বুক, সে বলবে রব্বি আল্লাহ। ওমা দীনুক, সে বলবে দীনি আল ইসলাম। ওমা হাদাল্লাযী বুইসা ফীকুম, ইনি কে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল? তখন সে বলবে হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ যেই নেককার প্রশ্নের জবাব দিতে পারবে তিনটা, তার প্রশ্ন মূলত হবে আরও একটা বেশতি, চতুর্থ নম্বরে আরেকটা প্রশ্ন হবে। এই দুই ফেরেশতা তাকে বলবে, অমা ইলমুকা, এই তিন প্রশ্নের উত্তর যে সঠিক দিলা, এইটা তুমি জানলা কেমনে, শিখলা কেমনে, এই এলেম তোমার কিভাবে হলো, এই জ্ঞান পেলে কিভাবে? তখন সে বলবে, একেবারে স্পষ্ট হাদিস মিশকাতের, আল্লাহর নবী বলে, ওই নেক বান্দা বলবে, কারাতু কিতাব আল্লাহ ফাআমানতু ওয়া সাদ্দাকতু, আমি আল্লাহর কিতাব পড়েছিলাম এবং মেনেছিলাম, বিশ্বাস করছিলাম, এই কারণে আমি বুঝছি ইনি আল্লাহর রসুল।